নিজের ইনস্টাগ্রামে বার্তা দিয়ে রুক্মিণী মৈত্র জানিয়েছেন, সাইবার ক্রাইমের শিকার হয়েছেন। তার ফেসবুক প্রোফাইল নাকি হ্যাক হয়েছে। এমন অবস্থায় নায়িকাকে নিয়ে বেশ চিন্তায় ছিলেন নায়ক প্রযোজক জিৎ। সাহায্যে এগিয়েও আসেন। কিন্তু রুক্মিণী কি সত্যি বিপাকে? পহেলা বৈশাখে এই অভিনেত্রীর পোস্ট দেখে রহস্য তৈরি হয়েছে, কারণ সেখানে রয়েছে বুমেরাং ছবির টিজার। এদিকে ইনস্টাগ্রাম বার্তায় রুক্মিণী বলেন, সবাইকে জানাচ্ছি যে আমার ফেসবুক প্রোফাইল হ্যাক করা হয়েছে। সেই নিশা নামের প্রোফাইল থেকে নানা রকম মেসেজ যাচ্ছে। ওই মেসেজের কোনো উত্তর দেবেন না। সকাল থেকেই আমাকে অনেকে বিষয়টি জানিয়েছেন। আমার টিম পুরো বিষয়টা খতিয়ে দেখছে। খুব দ্রুতই আবার ফিরব। অভিনেত্রীর এই পোস্টে জিৎ লেখেন, আরে পাগলি, এ কি হলো? আমি জানি এগুলো দেখাশোনা করার জন্য তোমার অত্যন্ত দক্ষ একটা টিম আছে, কিন্তু যদি তোমার ঠিক মনে হয় তাহলে আমি আমার টিমকেও বিষয়টা খতিয়ে দেখতে বলতে পারি। এই প্রস্তাবে স্বাগত জানিয়ে রুক্মিণী লেখেন, কোনো ক্লু নেই, কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না। তবে হ্যাঁ, আরও একটু সাহায্য পেলে সুবিধাই হবে। আপনার টিম তো আমারও। এরপর রোববার অর্থাৎ পহেলা বৈশাখের দিন কাহানি মে টুইস্ট। বুমেরাং ছবির টিজারের লিঙ্ক শেয়ার করে রুক্মিণীর ফেসবুক প্রোফাইলে লেখা হয়, সরি রুক্মিণী, আমি নিশা। সমর সেনের কথাতে আমি হ্যাক করেছিলাম আর সমর সেনের কথাতেই এটা ফিরিয়ে দিচ্ছি। আমি আর সমর সেনকে জানতে এই লিঙ্কে ক্লিক করো। প্রসঙ্গত, বুমেরাং সিনেমায় জিতের চরিত্রের নাম সমর সেন, যে পেশায় বিজ্ঞানী, আর নিশা নামের রোবটের চরিত্রে দেখা যাচ্ছে রুক্মিণীকেই। অতএব হ্যাকের এই ট্র্যাপ ছবির টিজার প্রকাশ করার জন্যই। সৌভিক কুণ্ডু পরিচালিত ছবিটি মুক্তি পাবে আগামী 7 জুন। জিৎ, রুক্মিণী ছাড়াও ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন সৌরভ দাস, দেবচন্দ্রিমা, খরাজ মুখোপাধ্যায়, অম্বরীশ ভট্টাচার্য ও Rajatabh Dutta. News desk, channel 16।